আজকে আমরা চলে এসেছি mirpur_beribadh-এ। বিকেলে মোটামুটি এক ঘন্টা সময় আমরা নৌকা দিয়ে ঘোরাঘুরি করব। বর্ষার পানি এখনো পর্যন্ত অনেকটাই আছে, আর কিছুদিন পরে হয়তো শীতে পানিটা কিছুটা কমে যাবে। তাই আমরা চিন্তা করলাম শীত আসার আগে আগে রাফসানকে নিয়ে নৌকায় ঘুরে আসি। প্রথমে আমরা বাসা থেকে বের হলাম, সিঁড়ি দিয়ে নামতে নামতে রাফসান ধপাস করে পড়ে গেল। যাই হোক, বাসা থেকে বের হয়ে আমরা একটা অটো ভাড়া নিয়ে রওনা দিলাম। রাফসান অটোতে বসে পুরোটা সময় নদী দেখতে দেখতে গেল। আমরা চলে এসেছি বেড়িবাঁধের বটতলায়। এখান থেকে নৌকা ভাড়া পাওয়া যায়। ছোট বড় ছাদসহ ছাদ খোলা বিভিন্ন ধরনের নৌকা আছে এখানে। আমরা ইঞ্জিন চালিত ছাদসহ একটা নৌকা এক ঘন্টার জন্য পাঁচশো টাকা দিয়ে ভাড়া নিলাম। মঙ্গলবার ছিল বলে হয়তো ভাড়াটা একটু কম ছিল, কিন্তু এমনিতে ছুটির দিনে আসলে এই ভাড়াটা হয়তো আর একটু বেশি লাগতে পারে। এছাড়াও বিশেষ বিশেষ দিনে এখানে বড় ট্রলার থাকে, মাত্র পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে ঘন্টা খানেকের মতো নদীতে ঘুরে আসা যায়। এই যে আমাদের মাঝি ভাই তার নৌকাটা অন্য নৌকা থেকে ধাক্কা দিয়ে পিছনের দিকে নিয়ে যাচ্ছে। এখনই হয়তো আমাদের নৌকার ইঞ্জিন চালু হয়ে যাবে। পশ্চিম আকাশে সূর্যটা দেখতে চমৎকার লাগছে, তার সাথে টলমলে স্বচ্ছ পানি। পুরো পরিবেশটাই অনেক সুন্দর ছিল। নৌকার ভিতরে বসেও বাহিরের চমৎকার দৃশ্য উপভোগ করা যায়। ভিতরে যথেষ্ট স্পেস রয়েছে, সাত থেকে আট জন অনায়াসেই বসা যায়। আমি নৌকার একদম সামনে বসেছিলাম কিছুটা সময়। রাফসান নৌকার ভিতরে বসবে না, সে তাকে তার ছাদে খুব ভালো লাগে, তাই পুরোটা সময় মোটামুটি আমরা ছাদেই কাটিয়েছি। রাফসানও পুরো সময়টা উপভোগ করেছে। যেহেতু আজকে সে প্রথমবারের মতো নৌকায় উঠলো, তাই প্রথমে কিছুটা ভয় পেলেও আস্তে আস্তে সব স্বাভাবিক হয়ে গিয়েছে এবং তার নাকি অনেক ভালো লেগেছে আজকে। শেষ বিকেলে সূর্য ডুবে যাওয়ার আগের মুহূর্তটা আরো বেশি চমৎকার ছিল। চোখের সামনে রক্তিম সূর্যটা আস্তে আস্তে দিগন্তে হারিয়ে যাচ্ছে, সূর্যের রক্তিম প্রভা ছড়িয়ে পড়ছে চারদিকে, পানির বুকে সূর্যের খেলা, এসব দেখতে দেখতে চোখের পলকে কিভাবে যে এক ঘন্টা পার হয়ে গেল টেরই পেলাম না। সত্যি অসম্ভব সুন্দর একটা বিকেল কেটেছে আমাদের। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে আপনারাও চলে আসতে পারেন mirpur_beribadh-এ।